আজকে শুধুমাত্র ওয়ার্কআউট না, ওয়ার্কআউট রিলেটেড যত ছোটোখাটো টিপস ও টেকনিক আছে সেই সব বিষয় নিয়ে কথা বলবো। লেগস ওয়ার্কআউট শুরু করার আগে যে কোনো ধরনের আপনি স্ট্রেচিং করে নিতে পারেন ফুল বডি, অথবা ট্রেডমিলে 5-7 মিনিট হেঁটেও নিতে পারেন। যদি বাসায় ওয়ার্কআউট করেন সেক্ষেত্রে আপনি বডি ওয়েট দিয়ে এই স্কোয়াটটা করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। বাট জিমে যদি আপনি ওয়ার্কআউট করেন সেক্ষেত্রে ফ্রি বার দিয়ে স্টার্ট করবেন এবং স্টার্ট করার পরে আপনি আস্তে আস্তে আপনি আপনার ইন্টেন্সিটি বুঝে আপনি সেভাবে প্লেট লাগাবেন। ফ্রি বার দিয়ে করছি, এটা ওয়ার্ম আপ সেট হিসেবে আমি করছি। বারবেল স্কোয়াটে যেসব জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, বারবেল র্যাকে থাকবে হলো আপনার চেস্ট বরাবর এবং আপনি একটু মাথা নিচু করে সেটা নেবেন এবং দুটো আনরেক করতে যাবেন। অবশ্যই আপনি দুটো পা একই জায়গায় রেখে তারপর আনরেক করবেন। অনেকেই সামনে এক পা দিয়ে তারপর আনরেক করে, এটা অনেক রিস্কি হয়ে যায়। সো এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন লেগ এক্সটেনশন নিয়ে বলবো। এখানে সিটের পজিশনটা থাকবে একটুখানি পেছনের দিকে হেলানো, একদম স্ট্রেট বসবেন না। পাটা আপনার কার্ল মেশিনের 1 থেকে 1.5 ইঞ্চি নিচে থাকবে। এক্সটেনশন করার সময় অবশ্যই আপনি মোমেন্টাম স্লো রাখবেন, উপরে তুলবেন এবং আস্তে আস্তে নামাবেন। অবশ্যই দ্রুত করতে যাবেন না, এতে আপনার নি ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি দুভাবেই হিপ থ্রাস্ট করে দেখাচ্ছি। প্রথমত আমি মেশিনে করছি এবং যদি আপনার মেশিন না থাকে সেক্ষেত্রে আপনি বারবেল বা যে আমি ইজি বার দিয়ে করেছি, আপনি চাইলে ডাম্বেলকেও ধরে করতে পারেন। এভাবে ম্যাট নিয়ে তার উপর আপনি ওয়েট নিয়ে তারপর করতে পারেন। আপনি যদি বাসায় করেন সেক্ষেত্রে আপনি শুধু বডি ওয়েট দিয়েও করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। জাস্ট মেক শিওর করবেন যেন আপনার হেলান দেওয়ার জন্য আপনি খাট বা সোফা ইউজ করবেন এবং ওয়েট আনরেক করার সময় সাবধানতা অবলম্বন করবেন। এখন আমি বুলগেরিয়ান স্প্লিট স্কোয়াটস করব। আপনি চাইলে কোনো কিছুর হেল্প নিয়ে করতে পারেন, যেমন আমি স্টিক নিয়ে করেছি। অনেকে পাশে কিছু থাকলে সেটা ধরে করতে পারে, অথবা ব্যালেন্স যাদের ভালো তারা এমনিতেও করতে পারে। এই ওয়ার্কআউটটা মূলত বেঞ্চে আপনি বসে সামনে পাটা সোজা করে দিবেন, দেওয়ার পর যে জায়গাটায় আপনার পায়ের হিলটা পড়বে ওটা হলো আপনার স্পট পয়েন্ট। ওখান থেকে দাঁড়িয়ে তারপর আপনি আপনার স্পটটা নির্বাচন করবেন। হ্যাক স্কোয়াট মেশিনে আমি উইদাউট এনি প্লেট, শুধু মেশিনের ওয়েট দিয়েই আমি ট্রাই করছি। কোয়াড মাসেলের এই ওয়ার্কআউটটা আপনি রেঞ্জ অফ মোশন যত ভালো হবে তত বেশি অ্যাক্টিভ হবে এবং আপনি এটা স্লোলি আস্তে আস্তে করবেন যেন আপনার রেঞ্জ অফ মোশনটা প্রপার হয়। নেক্সট ওয়ার্কআউট ওয়াকিং লাঞ্জেস। এখানে দুটো ডাম্বেল দিয়ে তারপর ওয়াকিং লাঞ্জেস করা হচ্ছে। আপনি চাইলে আপনার বডি ওয়েট দিয়েও এই লাঞ্জেসটা করতে পারেন। লেগ প্রেস আপনি আপনার লিমিট বুঝে ওয়েট নেবেন এবং সে অনুযায়ী আপনি রেঞ্জ অফ মোশন ঠিক রেখে আস্তে আস্তে ওয়ার্কআউটটা কমপ্লিট করবেন। সময় অবশ্যই ট্রাই করবেন হিপটা যেন সিটের সাথে লাগানো থাকে এবং নিটা যেন একদম লক না হয়। এক্সারসাইজ সিলেক্ট করা এবং কীভাবে ইনজুরি প্রিভেন্ট করে ম্যাক্সিমাম ট্রেনিং পারফরমেন্সটা করা যায় সেই চেষ্টাটা করবেন। সব শেষে স্ট্রেচিং করে নেওয়া, মানে ফোম রোলার দিয়ে আমি মাসাজ করে নিচ্ছিলাম।
যে কোনো ওয়ার্কআউটের শুরুতে যেরকম ওয়ার্ম আপ ইম্পর্টেন্ট, ঠিক সেই একইভাবে আপনার ওয়ার্কআউট শেষে বডিকে প্রপারলি স্ট্রেচিং করে নেওয়া খুবই জরুরি এবং অবশ্যই আপনি 10 থেকে 15 মিনিট সময় নিয়ে ফুল বডিটা স্ট্রেচিং করে নেবেন। এটা আপনার বডি রিকভারিতে অনেক হেল্প করবে। Thank you so much.